শুভেন্দু অধিকারী ঠিক কতক্ষণ গাড়ি নিচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, ভাই রে ভাই 20খানা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের বাউড়িতে শুভেন্দু অধিকারী আসছে বলে তার জন্য কতটা মানে ভিড় হয়ে যাচ্ছে, শুধু র্যাপে র্যাপ ভর্তি, চারিদিকে শুধু র্যাপ দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে আমি বলতে যাচ্ছি শুভেন্দু অধিকারী ফুল হিস্ট্রি, ওনার জন্ম, ওনার পরিবার, সব কিছু তথ্য, উনি কত সালে তৃণমূল করছিলেন আর কত সালে বিজেপিতে রয়েছিলেন, সব কিছু তথ্য আমি তোমাদের বলতে চাচ্ছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, খুব ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবে শুভেন্দু অধিকারীর জন্য। তো জয় বিজেপি, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো শুভেন্দু অধিকারীর জন্ম 1970 সালের 15ই ডিসেম্বর, জন্মস্থান পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহর। তিনি একজন রাজনৈতিক পরিবার জন্মগ্রহণ করেন। তার বাবা শিশির অধিকারী প্রাক্তন সংবাদ ও তৃণমূল নেতা। শিক্ষা ও ছাত্র জীবন, তিনি কাঁথি কলেজ পড়াশোনা করেন। ছাত্র অবস্থা থেকেই রাজনীতির প্রতি আগ্রহ ছিল। তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন। 1995 সালে কাঁথি পৌরসভা থেকে কাউন্সিলর নির্বাচিত হন। 2009 ও 2014 আরও দুইবার সংসদ হন। নন্দীগ্রাম আন্দোলনের নেতা। 2007 সালে জমি অধিগ্রহণ বিরোধী আন্দোলনের নেতা হন। নন্দীগ্রামে মানুষের আন্দোলনকে নেতৃত্ব দেন। তার নেতৃত্বে সিপিএম সরকার বড় চাপে পড়ে। মন্ত্রী হওয়া ও কাজ, 2011 সালে তৃণমূল সরকার মন্ত্রী হন। পরিবহন, সেচ, জল সম্পদ দপ্তরের দায়িত্বে ছিলেন। বহু উন্নয়নমূলক কাজ করেন। নতুন রোড সেচ প্রকল্প চালু করেন। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ, 2020 সালের ডিসেম্বর তৃণমূল ত্যাগ করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব নিয়ে অসন্তোষ ছিল। বিজেপিতে যোগ দিয়ে রাজ্য রাজনীতি নতুন চমক আনেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো, 2021 সালের ভোট নন্দীগ্রামে থেকে দাঁড়ান। মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিদ্বন্দ্বী ছিলেন। শুভেন্দু তাকে 1956 ভোটে পরাজিত করেন। এটি রাজনীতির ইতিহাসে এক ঐতিহাসিক ঘটনা। বিরোধী দলনেতা হিসাবে ভূমিকা, বর্তমান পশ্চিমবঙ্গের বিধানসভায় বিরোধী দলনেতা সরকারকে নিয়মিত আক্রমণ করেন দুর্নীতি, নিয়োগ ইত্যাদি নিয়ে। সংবাদ মাধ্যমে সবাই তার বক্তব্য জোরালো ও আক্রমণাত্মক। বিতর্ক ও সমালোচনা, দলবদল নিয়ে তাকে সুবিধাবাদী বলা হয়। আবার অনেক বলেন তিনি মাটির নেতা ও সংগঠক। কিছু দুর্নীতির অভিযোগ থাকলেও তিনি অস্বীকার করেন। ভবিষ্যতের সম্ভাবনা, রাজ্যের ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে পারেন। বিজেপির রাজ্য রাজনীতির অন্যতম প্রধান মুখ। শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ 2020 সালের বড় ঘটনা। 2020 সালের ডিসেম্বর মাসে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। এই ঘটনা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক বিশাল চমক নিয়ে আসে। তৃণমূল একদম দীর্ঘ পর্যায়ের নেতা ছিলেন তিনি। তার দলত্যাগ তৃণমূল ক্ষতিপ্রাপ্ত হয় এবং বিজেপির শক্তি বাড়ে। বিজেপি তখনই তাকে ভবিষ্যতে বড় নেতা হিসাবে তুলে ধরে। 2021 নির্বাচনে নন্দীগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো। 2021 সালে বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে দাঁড়ান। মুখ্যমন্ত্রী মুখোমুখি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচণ্ড লড়াইয়ের পর শুভেন্দু প্রায় 1956 ভোট মমতাকে হারিয়ে দেন। এই জয় বিজেপির জন্য ছিল ঐতিহাসিক, কারণ এটি তৃণমূলের ঘাঁটি ছিল। তিনি একমাত্র ব্যক্তি যিনি বাংলায় মমতাকে সরাসরি ভোট হারিয়েছেন। বিরোধী দলনেতা হিসাবে ভূমিকা, 2021 সালে বিজেপি রাজ্য প্রধান বিরোধী দল হয়। শুভেন্দু অধিকারী হল পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা। সরকারকে বিরুদ্ধে নিয়মিত কড়া ভাষায় আক্রমণ করে আসছেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি, এসএসসি কেলেঙ্কারি, নারদা সরদা সব ইস্যুতে সরব থেকেছেন। তিনি বিধানসভা ও মিডিয়ায় স্পষ্ট ভাষায় কথা বলেন, রাগ বা ভয় না রেখে। জেলায় জেলায় জনসংযোগ বুদ্ধি ও বিজেপি সংগঠন মজবুত করা। শুভেন্দু অধিকারী রাজ্যের 20 জেলাতেই ঘুরেছেন বিজেপির সংগঠন করতে। মণ্ডল স্তর থেকে বুথ স্তর পর্যন্ত কর্মীদের সঙ্গে কথা বলেছেন। দলকে একজোট করার কাজ করেন, বিশেষ করে যেখানে তৃণমূল শক্তিশালী। তার নেতৃত্বে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূমে বিজেপি সংগঠন শক্তিশালী হয়েছে। রাস্তায় নেমে আন্দোলন বিরোধীর মতো নয়, যোদ্ধার মতো। অনেকবার শুভেন্দু অধিকারীকে রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। পুলিশের লাঠিচার্জ, কাদানে গ্যাস, তবুও তিনি পিছনে হননি। বিজেপি কর্মী খুন, গ্রামাঞ্চলে সন্ত্রাস এবং নিচে সরাসরি ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করেছেন। মানুষ তাকে মাঠে নামা বিরোধী নেতা হিসেবে দেখতে পায়। বিজেপির মুখ হতে পারেন, লোকের বিশ্বাস। অনেক বিজেপি কর্মী মনে করেন শুভেন্দু অধিকারী ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হতে পারেন। তিনি আন্দোলনের নেতা, মাটি ছোঁয়া রাজনীতিক আর বলিষ্ঠ বক্তা। তার কাছে প্রশাসনিক অভিজ্ঞতা, মন্ত্রীর অভিজ্ঞতা দুটোই আছে। বিজেপি এখন তাকে বাঙালি মুখ হিসাবে প্রচারে তুলছে। বাস্তবতা প্রশংসা যেমন আছে, তেমনি সমালোচনাও আছে। অনেকে বলেন শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর দলটা বাংলায় নতুন গতি পেয়েছে। তিনি গর্জে ওঠেন, সোচ্চার থাকেন, যেটা আগের বিরোধীর মধ্যে দেখা যেত না। তবে অনেক আবার বলেন তিনি একাই সব কিছু নিজের মতো করতে চান, দলে গোষ্ঠীতন্ত্র তৈরি করেন। আবার কেউ কেউ মনে করেন শুভেন্দু তৃণমূল থেকে অনেক কিছু জানেন, সেই তথ্য কাজে লাগিয়ে ক্ষতি করেন। রাজনৈতিক শক্তি ও সাহস, মমতার সামনে দাঁড়াবার সাহস অনেক কম নেতার আছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরাসরি মুখ খোলা, নির্বাচনে প্রতিষ্ঠা করা খুব কম রাজনৈতিক এই কাজ করেন। শুভেন্দু সেটা করে দেখিয়েছেন এবং জিতেও গেছেন। এটা তার রাজনৈতিক আত্মবিশ্বাস ও শক্তির পরিচয়। এই কারণে বিজেপি তাকে বিশেষ গুরুত্ব দেয়। 2020-তে বিজেপিতে যোগ দেওয়ার পর মোদী শাহ তাকে মাস্টারস্ট্রোক বলেছিলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, বাংলায় হিন্দুরা সংক্রান্ত রাম রাম মুখে আনলেই মামলা। তার নির্বাচনী কৌশল হিন্দুত্ব, দুর্নীতি বিরোধী প্রচার একসাথে চলে। নন্দীগ্রামে জয় পাওয়ার পর বলেন, আমি একা না, রামচন্দ্র জিতেছে। তার বক্তব্য বারবার উঠে আসে বাংলা হিন্দুর বাংলা, জেহাদিদের নয়, যা ভোট ব্যাংক প্রভাব ফেলে। বিজেপিতে যোগ দেওয়ার পর তিনি একাধিক TMC নেতা ও কর্মীকে দলবদল করেছিলেন। তিনি দিল্লি, কলকাতা উচ্চস্তরে বিজেপি নেতৃত্বের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখেন, নতুন প্রজন্মকে রাজনৈতিক সচেতনতা ও দেশভক্তিতে উদ্বুদ্ধ করতে। দিদি আর আরাম করলে রাজ্য রাম রাম আসবে, এই ছিল শুভেন্দুর ধামাকা ডায়লগ। মমতা সরকারের আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন তুলে তিনি হিন্দুদের নিরাপত্তা ইস্যু সামনে আনেন। নন্দীগ্রামের ভোটে EVM কেন্দ্র পাহারা দেওয়ার জন্য এক রাত জেগে থাকেন। বাংলা বনাম ভারত, এই রাজনৈতিক ছন্দের বিরুদ্ধে তিনি আমি ভারতকে মানি বলেন। CAA ও NRC নিয়ে তিনি হিন্দু শরণার্থীদের পাশে দাঁড়িয়ে বলেন, বাংলা হবে হিন্দুদের আশ্রয়। মমতা বলেন, রাম রাম করো না। শুভেন্দু বলেন, রাম রাম করলেই বাংলা বাঁচবে। তিনি বলেন, তৃণমূল মানেই তোলাবাজি, বিজেপি মানেই উন্নয়ন। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে শুভেন্দু অধিকারী নিজে হিন্দু জনসভা করেছেন। বিজেপি ধর্মীয় র্যালিতে তিনি সবচেয়ে বেশি রামধ্বনি দেন। প্রতিটি মঞ্চে রাম রাম মুখে। বাঙালি যুবকদের দিয়ে আরএসএস ভগবান প্রচার করেছেন বিজেপির সঙ্গে মিলিয়ে। তার নেতৃত্বে অনেক মুসলিম ভোট কাটার পরিকল্পনা হয় টিএমসির, কিন্তু তিনি হিন্দু কনসিলিয়েশন এর পক্ষে থাকেন। তার প্রতিটি ভবনে থাকে দেশভক্তি, রামভক্তি, মামাটি মানুষের বিকল্প আদর্শ। তিনি বলেন, পিসি ভাইপোর সরকার গড়েছে চুরি, আমরা গড়ব সংস্কৃতি। তার সব রাজনৈতিক কন্টেন্টে থাকে জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। রাজনীতি তফসিলি জাতীয় মাতিয়া ভোটারদের দিকে ফোকাস করে স্পেশাল সফর করেছেন তিনি। তিনি নিজে আরএসএস ও এবিভিপি এর মঞ্চে বারবার দেখা গেছেন বক্তৃতা দিতে। মমতা ব্যানার্জির ভাইপো অভিষেককে তিনি বলেন ভোট চোর ও টাকা লুটের মুখ। পশ্চিমবঙ্গের এসএসসি দুর্নীতির সামনে আনেন এবং বিজেপির হাউস ইস্যু তৈরি করেন বিধানসভায়। 2024 লোকসভা নির্বাচনের জন্য বাংলা হিন্দু ভোট ব্যাংক তৈরির মূল দায়িত্ব আছেন শুভেন্দু। তিনি বলেন, আমার নীতি ভারত মাতাই আমার পথ রামচন্দ্রের। শুভেন্দু অধিকারী এখন বঙ্গ বিজেপির স্ট্র্যাটেজিক থিঙ্কার হিসেবে পণ্য হন। মোদী শাহের চোখে রাজ্য মুসলিম তোষণ নিয়ে তার বক্তব্য, বাঙালি হিন্দুদের হিজরত করতে হবে কেন? তিনি বিশ্বাস করেন বিজেপি পারে বাংলা থেকে তুষ্টিকরণ মুছে ফেলতে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের শুভেন্দু অধিকারীকে নিয়ে ফুল হিস্ট্রি। তো ওনার ফুল হিস্ট্রি যদি বলতাম তাহলে ভিডিওটা আরও কিন্তু লং হয়ে যেত। শর্টকাটের মধ্যে যতটুকু জানা ততটুকু বললাম। তো ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তাহলে এইরকম ভিডিও তোমার কাছে আরও আমি আপলোড করতে থাকবো। তো তার জন্য কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইবটা তোমাদের কাছে হয়তো বেশি কিছু মুশকিলের না, কিন্তু আমার কাছে অনেকটা ভালো একটা ভালো জিনিস। তো অবশ্যই তোমরা কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম ভিডিও আমি আপলোড করতে থাকবো। তো ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকো, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় ভারত মাতা কি জয়।